সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা একটি প্রজ্ঞাপন দেখতে পেরেছি, যেখানে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের নতুন একটি প্রজ্ঞাপন দিয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে নতুন মহাপরিচালক নিয়োগ, যেখানে নিহাল সাহেব ছিলেন, সেখানে কিন্তু নতুন আরেকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর ঢাকায়ের নতুন মহাপরিচালক নিয়োগ না হওয়া পর্যন্ত উক্ত অধিদপ্তরের পরিচালক কলেজ ও প্রশাসন পদে কর্মরত ABM Rezaul Karim, তার আইডি নম্বর এত, কে ট্রেজারি এবং সাবসিডিয়ারি আইনের ভলিউম 1 বিধি 66 মোতাবেক মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর ঢাকা এর মহাপরিচালক অতিরিক্ত দায়িত্বসহ আর্থিক ক্ষমতা, আয়ন ব্যয়ন ক্ষমতা নির্দেশক্রমে প্রদান করা হলো। অর্থাৎ জনস্বার্থে এটি কিন্তু অনতিবিলম্বে কার্যকর হবে। সুতরাং আশা করি ইনশাআল্লাহ আগামীতে ভালো কিছু হবে। এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।